নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো 26th January 2026 to 1st February 2026 সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সুতরাং এই সপ্তাহটা, সপ্তাহের প্রথম দিনই হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস, অর্থাৎ আপনারা মানে আমাদের ভারতবাসীর কাছে এই দিনটা খুব ভাইটাল। সুতরাং এই দিনই সপ্তাহে শুরু হচ্ছে এবং তার থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত সারাটা সপ্তাহ গ্রহ স্থিতি কিরকম থাকবে তার উপর বেস করে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে বা কিছু তার পরিবর্তন হবে, কিন্তু কি তার এফেক্ট হবে আপনার রাশির ক্ষেত্রে। এই সপ্তাহে আপনাকে মানে সব ক্ষেত্রেই মানে সব রাশির জন্যই বলছে পজিটিভ থাকবেন। কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু ফ্যাক্টর হতে পারে, কিন্তু আপনাকে আমি বলবো পজিটিভ থাকতে। যেমনি আপনার 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 30শে জানুয়ারি গুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে এবং 31শে জানুয়ারি বুধ এবং শুক্র তার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করে। অর্থাৎ এই যে চার গ্রহ তার নক্ষত্র কিন্তু ট্রানজিট হচ্ছে। অর্থাৎ এই যে একাধিক গ্রহ তার গ্রহ রাশির মানে নক্ষত্র ট্রানজিট, মকর রাশিতে বুধ রয়েছে, শুক্র রয়েছে, মঙ্গল রয়েছে এবং সূর্য রয়েছে। মকর রাশিতে বুধ, শুক্র, মঙ্গল এবং সূর্য, অর্থাৎ চতুর্গ্রহী যোগ সৃষ্টি হয়ে রয়েছে। এবং কেতু রয়েছে সিংহ রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ মেষ থেকে মিন আপনার জন্য কি অপেক্ষা করেছে চলুন তো একটু আলোচনা করে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহটা আপনার আত্মবিশ্বাস ভরপুর থাকবে, আপনার সাহস বাড়বে। হঠাৎ কোনো যোগাযোগ একাধিক ওয়েতে আপনার অর্থ রোজগার, একাধিক ওয়েতে কোনো গুড নিউজ পাবেন। আপনার মনে করুন আপনি যে সেক্টরে আছেন আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনার গুড নিউজ, শরীর স্বাস্থ্য আপনার যথেষ্ট ভালো থাকবে, কনফিডেন্স বাড়বে, ফ্যামিলিতে আপনার যত সহযোগিতা পাবেন, কাজের জায়গায় আপনার যে ভাবনা সেটা সাকসেস হবে। এবং আপনার কিন্তু এই সময় নিজেকে বেশি কনফিডেন্ট বা অতিরিক্ত হাম্বলিকতা এগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে বিশ্বাস, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা নিজেকে তৈরি রাখতে পারবেন। এবং আপনাকে বলবো অতিরিক্ত মানে যদি আপনি সেটা রং লাগিয়ে নেন যে কোনো ব্যাপারে, অর্থাৎ যে কাজে আছে বা যে সেক্টর, তাহলে কিন্তু আপনার সুযোগ হাতছাড়া হতে পারে। আপনার নিজের ওভার কনফিডেন্স আপনার সুযোগ হাতছাড়া করে দিতে পারে। কিন্তু আপনাকে কাজে লেগে থাকতে, বিদ্যার্থী যারা আছেন পড়াশোনায় কিন্তু আপনার অনেক বেশি পরিশ্রম হতে হবে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে, সম্পর্ক ভালো হবে, কাজের জায়গায় আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে, আপনার দায়িত্ব বাড়বে। এবং আপনার যদি আইনি কোনো সেক্টর আপনি জড়িত থাকেন, আইনি সেক্টরে জড়িত থাকেন, অর্থাৎ আপনি মানে দীর্ঘদিন কোনো আইনি ঝামেলা জড়িয়ে আছেন, আপনি সেটা যদি মানে ইনভলভ হতে চান বা সেটা যদি আপনি রিলিফ হতে চান, সেটা যদি আপনি মানে কন্টিনিউ করতে চান, তাহলে কিন্তু সেখান থেকে আপনি রিলিফ পাবেন। অর্থাৎ সেটাকে আপনাকে কিন্তু সেটাকে ধ্যান দিতে হবে। অর্থাৎ আপনার এই সপ্তাহে ওভারঅল কিন্তু আপনার জন্য অনেকটাই বেটার কিছু ওয়েট করছে। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে নেবেন 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই সেটা রেমুনারেশন দিয়ে বা ফিস দিয়ে।